যেটা বলা আছে, একটি কারখানায় 5 দিনে 2450টি মোটরসাইকেল তৈরি হয়। কটা? 2450টি মোটরসাইকেল তৈরি হয়। 4 সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? তো এখানে দেওয়া আছে কি 5 দিনে, কয় দিনে? তো প্রথম লাইনটা লিখতে হবে কি 5 দিনে মোটরসাইকেল তৈরি হয় কত? 2450টি। তারপরে একদিনে তৈরি হয় কম, 5 দিয়ে কি ভাগ হবে? 2450কে ভাগ হবে। ভাগ হওয়ার পর এবং তার আগে ওটা লিখতে পারো, সেটা হচ্ছে কি 4 সপ্তাহ। আমরা জানি কি এক সপ্তাহ সমান কয়দিন? এই এক সপ্তাহ কয়দিন? 7 দিন। তাহলে 4 সপ্তাহ কয়দিন হবে? 4 সাতা 28 দিন। তাহলে 5 দিনে তৈরি হলো কত? 2450টি। একদিন হবে কম, 2450 ভাগ 5। অতএব কী দেবেন? 28 দিনে তৈরি হয়, ওই 2450 গুণন 28 ভাগ থাকবে কি 5, পরে কাটাকাটি করলে অ্যান্সার আসবে। এটা একটা অঙ্ক। তারপরে 3 নম্বর যেটা দেওয়া আছে, মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে। কয় মিনিটে? এই 4 মিনিটে, কয় মিনিটে? তাহলে মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, আধা ঘন্টা সে কত মিটার হাঁটে? এটা প্রথমে লিখতে পারো। আমরা জানি 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে আধা ঘন্টা সমান কত মিনিট হবে? 30 মিনিট। তাহলে 4 মিনিটে হাঁটে কত? 200 মিটার। 1 মিনিটে কত হবে? কম, 200 ভাগ 4। অতএব কত? 30 মিনিট হবে কত? 200 গুণন 30 ভাগ 4। কারণ সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিচ্ছি যে ঐকিক নিয়মে আমরা এই একের উপর ভিত্তি করে করবো, একের সাহায্যে করাটা হচ্ছে ঐকিক নিয়ম। কথা বুঝে গেছে না বোঝেন নাই? এখনও বোঝে নাই। কাল সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আজকে বলতেছে যে পারতেছি না। এরকম করলে তো মানে ফাঁকিবাজি হয়ে যাচ্ছে। এটা বাসায় সুন্দর করে না করলে তোমাকে হবে না। এই যেভাবে বলে এভাবে করো, সুন্দর করে করো। মানে একের সাহায্যে প্রথমে জোড়া দেওয়া থাকবে, আমরা একটা বের করবো, তারপরে জয়টা বের করতে বলবে তটা বের করতে হবে। আমরা কি বলছিলাম গতকালকে যে এক হলে মানে কমে গেলে কি হয়? ভাগ, কমলে ভাগ হবে, আর বেশি হলে কি হয়? গুণ। বেশি হলে কি হয়? গতকালকে সবগুলো বলছি।